হ্যাঁ, এবার চেক করেন, চেক করেন।
হ্যাঁ,
হ্যাঁ, আসছে আসছে। তাহলে এখন এই গ্রাফিক্স রিলেটেড সমস্যা আসলে ধরেন ডায়েট ভ্যালু মাইপা পারেন না বা কুল টেস্টিং হট টেস্টিং এ যে রেজাল্টগুলো আসবে এখন ফাইন্ড আউট করতে পারবেন?
জি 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 অবশ্যই। জি জি।
হান্ড্রেড পার্সেন্ট। আসসালামু আলাইকুম। আজকে আমাদের একটা ক্লাস হয়েছে, লাইভ ক্লাস, যেটা হচ্ছে Redmi Note ten graphics সমস্যা। কি সমস্যা ছিল এটার?
গ্রাফিক্স সমস্যা, নোটেড।
গ্রাফিক্স আসতেছিল না, নোট এইট গ্রাফিক্স আসতেছিল না। তো ফল্ট ফাইন্ড করে আপনারা কি দেখছেন, মানে ভ্যালু ঠিক আছে বা কি কি সমস্যা দেখছিলেন?
প্রথমে আমরা এখানে যে এদিকে একটু স্যার, এখানে লাইনগুলা এগুলা যে সমস্যাটা ভোল্টেজ চেক করছি আমরা।
হুম,
তো প্রথমে এখানে দুইটা লাইনে ভোল্টেজ আমরা পাইনি, কিন্তু জিআর ভ্যালু ঠিক আছে,
আচ্ছা, মানে কুল টেস্টিং এর রেজাল্ট আছে,
ফুল টেস্টিং ঠিক আছে, কিন্তু জিআর মানে হট টেস্টিং এ ভোল্টেজ লাইন পাইনি।
পান নাই। আচ্ছা,
তো এটা যেখানে গেছে লাইন, এখানে সরাসরি চার্জিং আইসি গেছে, একটা চার্জিং আইসি থেকে বিভিন্ন সেকশনে কাজ করে, লাইট লাইট সেকশন সব কিছু। তো এখানে আমরা এক একটা ক্যাপাসিটার
মানে এটার মধ্যে হচ্ছে গ্রাফিক্স সেকশনটাও এটার মধ্যে আছে, প্লাস হচ্ছে চার্জিং সেকশন, চার্জিং এবং গ্রাফিক্স দুইটা একই আইসির মধ্যে ছিল।
সব সেকশনে একটা মধ্যে আছে। জি জি। পরবর্তীতে এখানে যে ক্যাপাসিটারগুলো আমরা মাপছি, ক্যাপাসিটারগুলো কোনো জায়গায় শর্ট পায়নি, কোনো জায়গায় সমস্যা হয়নি।
হুম,
তারপরও দেখলাম যে এখানে একটা ক্যাপাসিটার একটুখানি তার লাইন থেকে আলাদা আছে।
ঠিক আছে স্যার, ঠিক আছে, ওকে।
তো এই লাইনটা
আচ্ছা, এখানে একটা মিনিট, এখানে আসেন একটু। আচ্ছা, এইখানে আপনি যেই মাপটা দিতেছেন, এখানে আমাদের ফার্স্টে প্রবলেম ছিল যে এখানে ভ্যালু মানে জিআর আসতেছিল কিন্তু ভোল্টেজ আসতেছিল না, তাই তো?
জি স্যার।
জি
জি স্যার।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন কি ভোল্টেজ পাইছেন?
জি স্যার, ভোল্টেজ পাইছি।
জি
দেখেন তো।
জি স্যার, ভোল্টেজ পাইছি।
জি
হ্যাঁ, এটা হচ্ছে এটা এটা কোনটা মাপ দিতেছেন এখন?
মিটারে ভোল্টেজটা
এখন যে ভোল্টেজটা মাপছেন এটা কোনটা মাপ দিতেছেন?
জি স্যার।
এটা ওই নাম্বার
এটা বিএসএন আর হ্যাঁ বিএসপি বিএসএন।
মানে প্লাস ফাইভ মাইনাস ফাইভ, ওইটা বিএসপি বিএসএনটা মাপ দেন।
জি স্যার।
আচ্ছা, এখানে একটা বিষয় শুনেন, এই যে এই যে ভোল্টেজটা যেটা আসতেছে, হ্যাঁ, এই ভোল্টেজটা কিন্তু এসে আবার চলে যাবে। ধরেন আপনি এখন মাপ দিতেছেন না, পাঁচ সেকেন্ড
জি স্যার।
হ্যাঁ, ভোল্টেজটা দেখায় আবার চলে যাবে।
পরে দশ সেকেন্ড পরে কিন্তু যাবে না, থাকবে না কিন্তু, ঠিক আছে?
হুম,
তাহলে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এই লাইনটাকে আবার রিকানেক্ট করতে হবে। তাহলে এটা রিকানেক্ট করেন, আপনি লাইনটা এখানে ধরেন, ঠিক আছে, আর আপনি লাইনটা রিকানেক্ট করবেন।
হুম, করছি স্যার।
আসছে?
জি স্যার।
আবার চেক করে দেখান তো আবার।
আবার চেক করে নেন, আপনি ছেড়ে দেন না। হ্যাঁ ঠিক আছে, থ্রি পয়েন্ট ওয়ান সেভেন
এটা তো থ্রি পয়েন্ট ওয়ান, এখানে মাইনাস ফাইভ আসতে হবে।
মাইনাস ফাইভ
হ্যাঁ, মাইনাস ফাইভ আসতে হবে। আপনি এমনভাবে ধরবেন যাতে পাশেরটার সাথে না লাগে, যদি পাশেরটার সাথে লাগে তাহলে কিন্তু শর্ট হয়ে যাবে।
জি স্যার, পাশে পাইছি, একদম সিঙ্গেলে ধরছি, সিঙ্গেলে ধরা হয়েছে।
হ্যাঁ, তাহলে ভুল লাইন ধরছেন সম্ভবত।
নিচে
এখানে মাইনাস ফাইভ পয়েন্ট আসবে,
নিচে
নিচেরটা নিচেরটা নিচেরটা
নিচের লাইন, নিচের লাইন আপনি
নিচের লাইন, নিচের লাইন, ওটা নিচে।
নিচে লাইন, এই পাশে নিচে লাইন হয়।
নিচে এই যে minus minus
হ্যাঁ ঠিক ধরছেন? হ্যাঁ minus
এই যে আসছে আসছে,
five yes sir, yes yes minus five
minus five
এই যে মাইনাস ফাইভ আসছে, দেখছেন?
minus five এটা হলো মাইনাস হচ্ছে স্যার, এটা হলো নেগেটিভ ভোল্টেজ।
তো আপনি ফার্স্টে যেখানে ধরছিলেন এটা হচ্ছে অ্যানোড লাইনে ধরছিলেন, বুঝছেন?
হ্যাঁ, লাইন খুলে
লাইটিং এর অ্যানোডে ধরছিলেন, এই কারণে আপনার ওইখানে থ্রি বিপিএস এর ভোল্টেজটা দেখাইতেছিল,
এখানে স্যার দুইটা লাইন থাকবে, একটা হচ্ছে নেগেটিভ ভোল্টেজ আর একটা হচ্ছে positive voltage.
Positive voltage. হ্যাঁ, বিএসপি বিএসএন এই দুটো লাইন মূলত আমরা চেক করতেছিলাম, তাই তো?
বিএসএন আর হলো বিএসপি।
জি জি।
আচ্ছা, এখন মূল বিষয় যেটা আমি মানে সামারি করে দিই সেটা হচ্ছে যে ধরেন বোর্ডের মধ্যে আমাদের কুল টেস্টিং ঠিক আছে, হ্যাঁ, তাহলে কি ফাইনাল রেজাল্ট কি এটাই ফাইনাল রেজাল্ট?
না
না না স্যার, আমরা
হট
না,
হট টেস্টিং
টেস্টিংটাও আমাদের দেখতে হবে,
জরুরি,
চেক করতে হবে।
জরুরি, মাস্ট বি।
হোট টেস্টিংটাও জরুরি,
আচ্ছা, তো এখন এই সেটের সমস্যা ছিল আমাদের ডায়োড ভ্যালু আসতো কিন্তু
গ্রাফিক্স
কিন্তু ভোল্টেজ আসতো না।
ভোল্টেজ আমরা পাইতাম না, যার কারণে ডিসপ্লে লাইটও আসতো না, ঠিক আছে?
জি
আর এখানে যে আমরা ভ্যালুগুলো দেখছি, মূলত আমরা তো এই ভ্যালু দেখে কিন্তু আমরা কাজ করি না, এখান থেকে কাজ করছি। আমরা কোথা থেকে কাজ করছিলাম? সার্কিটে।
সার্কিটে। জি
সার্কিটটা বের করুন তো।
হ্যাঁ
হ্যাঁ রাইট, এই সার্কিটে আমরা মূলত কাজটা করছি, তাই তো?
জি
হ্যাঁ স্যার,
তো এখন বিষয় হচ্ছে এই যে সার্কিটটা কিভাবে বাইর করে অন অফ করে, হ্যাঁ মানে সার্কিটটা দেখে কিভাবে আপনি ফাইন্ড আউট করতে পারবেন। এখন ধরেন এক্সাম্পল কোনোটার আপনি দেখা গেছে এই সেটের সমস্যাটা আপনি সারালেন, মুখস্থ হয়ে গেছে, আর অন্য সেটের ক্ষেত্রে এই যে এরকম গ্রাফিক্স সার্কিট কোনটা এটা নিজেরা এখন বাইর করতে পারবেন নাম দেখা
জি জি পারবো।
ইনশাআল্লাহ পারবো
পারবেন?
জি
স্যার ইনশাআল্লাহ।
Okay, very good. তো এটাই হলো আমাদের ট্রেনিং এর মূল উদ্দেশ্য, যাতে আমরা নিজেরা নিজেরা ফাইন্ড আউটটা করতে পারি,
স্যার এখন লেআউট থেকে ডায়াগ্রাম, ডায়াগ্রাম থেকে মানে এগুলো আমরা বাই করতে পারবো।
বাইর করতে পারবেন। Very good. তাহলে এখন ডিসপ্লে কানেকশন করেন।
যেমন একটা যেমন একটা চার্জিং সেকশনে গেলে আমরা বাই করতে পারবো।
হ্যাঁ, যে আমার এই চার্জিং সেকশন এবং এখানে আমার এই পার্টসগুলো আছে, তাই তো?
হ্যাঁ, চার্জিং এটা কোথা থেকে আইছে। এখন স্যার একটা জিনিস ক্লিয়ার হয়ে গেছে আমাদের, যেমন আপনি পার্ট টু পার্ট দেখেছেন যে একটা একটা মানে যেমন লাইটের সেকশন দুইটা লাইন আছে দুই সাইডে।
হুম
প্রথম আমরা এ তে দেখলাম, এর এক সাইডে দেখলাম যে এক লাইন আমরা চেক করলাম সব ঠিক আছে, পরে আবার দ্বিতীয়বার আরেক সাইডে দেখলাম ওই পার্টসগুলো, ওটাতে আমরা সমস্যা পাইছি এবং ফাইন্ড আউট করছি।
হুম ফাইন্ড আউট পাইছি নাকি?
ইয়া
তাহলে এখন আচ্ছা, এখন ডিসপ্লে লাগান, চেক করেন।
কানেক্টর স্যার লুজ, ওইটাই
স্যার কানেক্টর লাগাইতে হবে ওটা।
আচ্ছা ওকে, তাহলে আমরা কানেক্টর লাগাই, তাহলে আমরা দেখতে পারবো।
কানেক্টর লাগাতে হবে।
হ্যাঁ, এবার চেক করেন, চেক করেন।
হ্যাঁ
বিসমিল্লাহ। হ্যাঁ এবার ঠিক আছে।
হ্যাঁ, আসছে আসছে।
সমস্যা কোথায়?
এখন ভাই কমপ্লিট।
তাহলে এখন এই গ্রাফিক্স রিলেটেড সমস্যা আসলে ধরেন ডায়োড ভ্যালু মাইপা পাইলেন না বা কুল টেস্টিং হট টেস্টিং এ যে রেজাল্টগুলো আসবে এখন ফাইন্ড আউট করতে পারবেন
জি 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 অবশ্যই।
ইনশাআল্লাহ।
জি জি
হান্ড্রেড পার্সেন্ট। ঠিক আছে, ইনশাল্লাহ সবার জন্য কনগ্রাচুলেশন রইল। তো এই কাজগুলা কিন্তু আপনার দেখা গেছে এক চান্সে হবে এমন বিষয় না কিন্তু,
অনেক
না স্যার,
বা ট্রাই মানে স্টেপ বাই স্টেপ
ট্রাই করতে হবে, স্টেপ
ট্রাই করতে হবে, স্টেপ বাই স্টেপ।
ট্রাই করতে হবে, এমন না এমন না যে আমরা ধরেন এটা জড়ে বক মারতেছে এরকম না, কিন্তু প্রত্যেকটা
বাই স্টেপ। না না,
তবে স্যার
স্টেপ কিন্তু আমার এটা লজিক আছে এটার পিছনে।
তবে স্যার আজকে আমরা যে লাইটিং সেকশনটা আমরা শিখলাম,
জি।
হুম,
আমরা এখন মোটামুটি একটা কমফোর্টেবল, আমরা যে কোনো ধরনের কাজ করতে পারবো ইনশাল্লাহ।
যে কোনো ধরনের ফল্ট ফাইন্ডিং করতে পারবেন।
হ্যাঁ, আমরা লাইটিং সেকশনে এখন যে কোনো ধরনের কাজ সেকশন বাই সেকশন চেক করতে পারবো। আমরা স্কেটিং যাই এটা বুঝলাম।
ঠিক আছে, আমরা ওইটাই চাই যে অ্যাটলিস্ট আমরা যে একটা আইসি যে কাজ করতেছে না বা একটা সেকশন যে কাজ করতেছে না, আমি কোনটার পরে কোনটা চেক করব, হ্যাঁ কোনটার পরে কোনটা কোন জায়গায় আমার চেক করতে হইব, এই বিষয়টা যখন আপনারা জানবেন তখন কিন্তু শুধু এই লাইটিং সেকশন না, চার্জিং সেকশন হোক, যেই কোনো সেকশনই হোক, অডিও সেকশন হোক, যে কোনো সেকশনে কাজ করতে পারবেন।
হ্যাঁ, হ্যাঁ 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 যে কোনো সেকশনে আমরা সেকশনে আমরা পারবো। হ্যাঁ
কারণ আপনার কাছে কিন্তু স্কেমেটিক ডায়াগ্রাম আছে, আর এখানে কিন্তু হচ্ছে হার্ডওয়্যার সলিউশন, আমরা কিন্তু হার্ডওয়্যার সলিউশনে ফোকাস দিই নাই,
স্কিমেটিক আছে, হ্যাঁ
না, ডায়াগ্রাম
আমাদের মূল ফোকাস হচ্ছে কোথায়?
ডায়াগ্রামে
আর হলো লেআউট আর
স্কেমেটিকে,
স্কিমেটিকে,
ডায়াগ্রাম স্কিমেটিক।
স্কেমেটিকে, হ্যাঁ ওইখানে হচ্ছে মূল কাজটা কিন্তু যে কোনো সেটের।
হ্যাঁ ওইখানে ডায়াগ্রাম লেআউট, ওইখানে যে জিনিসটা আজকে বুঝছি স্যার, এটা আমরা এখন ফাইন্ড আউট করতে পারবো একটা জিনিস।
আচ্ছা, আপনি ওই ডায়াগ্রাম ইউজ করেন করতেন আগে?
হ্যাঁ আগে করতাম, আগে আমি স্কিমেটিক ইউজ করতাম, কিন্তু আমি একটু আমার ধারণা ছিল না তেমন একটা।
এই যেমন আজকে আমরা যে কাজটা করলাম, এই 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 এইভাবে কি আগে কখনো ট্রাই করছেন?
কিন্তু আজকে আমরা যে কাজটা করলাম এখন থেকে আমার অনেক বড় অনেক বড় ধারণা হয়ে গেছে যে আমি কিভাবে লেআউট করবো, হ্যাঁ ডায়াগ্রামে যাবো কিভাবে, কোন মানে কিভাবে কোন ক্যাপাসিটিটার কোন সাইডে কোনটা কাজ, এটা আমি এখন বুঝতে পারছি।
এভাবে
হুম, মানে আগে এইভাবে চেক করতেন না স্কেমেটিকের, কারণ আপনার হচ্ছে মূল বিষয়টা হচ্ছে কি যে, যেমন আপনাদেরকে আমি যে লাইটিং এর যে সূত্রটা দেখাইছিলাম, সূত্রগুলো দেখি তো, হ্যাঁ যেমন গ্রাফিক্সের যে সূত্রগুলো আছে, কয়টা স্টেপ আছে?
না আগে আমি এভাবে আসলে বুঝতাম না। হ্যাঁ
এটা গেল গিয়া, এটা হলো গ্রাফিক্স না আসলে পাঁচটা।
পাঁচটা হচ্ছে,
পাঁচটা। আচ্ছা, মানে এখানে টোটাল বিষয়গুলো আছে আর কি, যে আমাদের স্টেপ বাই স্টেপ কোনটা কোনটার পরে কোনটা আমরা চেক করব,
হ্যাঁ সবগুলো সূত্র আছে আমাদের কাছে। তারপর আমরা এখন প্র্যাকটিক্যালি করছি, তো এখন আমাদের জন্য ক্লিয়ার হয়ে গেছে এটা।
হাতটা ক্লিয়ার হয়ে গেল, ঠিক আছে, অসুবিধা নাই ইনশাল্লাহ।
হ্যাঁ
তো এই ফর্মুলা অবলম্বন করলে আপনারা যে কোনো ফোনের ফল্ট ফাইন্ডিং করতে পারবেন, মূল বিষয়টা এটাই। আর এখানে যেমন আমরা যে ট্রেনিংটা করাই, যেমন এখন যে একটা সাহসটা হয়েছে, হ্যাঁ আইসির কাজ বলেন বা আপনারা এই যে ফাইন্ড আউট করেন, এটা হলো একটা ফল্ট ফাইন্ডিং এর ক্লাস।
জি স্যার, হুম আইসি লেভেলে। হ্যাঁ হ্যাঁ
তো এই বিষয়টা যে কোনো সেট হোক, শুধু যে যে Redmi note eight আমরা কাজ করলাম আজকে, নোট এইটের ক্ষেত্রে না কিন্তু, এনি মডেল, যে কোনো অ্যান্ড্রয়েড, যেমন ধরেন এটার যেই সার্কিটটা আজকে আপনাদেরকে বুঝাইলাম, সেম আরেকটা সার্কিট যদি আমি আপনাদেরকে এক মিনিট বুঝাই, এখন কিন্তু আপনারা বুঝে যাবেন, ঠিক আছে?
না না লাইটিং যে কোনো, হ্যাঁ লাইটিং সেকশন যে কোনো ক্ষেত্রে বুঝতে পারবেন। হ্যাঁ
তাহলে আরেকটা সার্কিট আজকে এখন বুঝাবো, চলেন।
Okay sir.
এতক্ষণ পর্যন্ত ভিডিওতে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আশা করি এই ভিডিওটার মাধ্যমে আপনারা অনেক ইনফরমেশন পেয়েছেন। সেই সাথে আপনারা যারা Android master course করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন, আপনারা হচ্ছে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই কোর্স সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তো আজকে এতটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এবং এইরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।